হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাত বাড়ায়। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি।
তো এক্সিবিশন হল থেকে আমরা গাড়ি নিয়ে বার হয়ে পড়লাম মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য। সুমনদার অফিসের সামনে সুমনদা আমাদেরকে পকোড়া খাওয়াতে নিয়ে যাচ্ছে, আর সুমনদা এটাও বলেছে যে পকোড়াটা নাকি খুবই স্পেশাল। তো দেখা যাক পকোড়াটা কেমন স্পেশাল হয়।
তো দেখতে দেখতে চলে আসলাম পকোড়ার দোকানে। তো দেখতেই পাচ্ছ অলরেডি আমাদের জন্য পকোড়া সুমনদা অর্ডার দিয়ে দিয়েছে। আর সুমনদার খুব পরিচিত একজন দাদা, এখানেই মনে হচ্ছে সুমনদা টিফিন করে অফিস টাইমে। তো অলরেডি আমরা বসে পড়েছি নিজেদের সিটে।
সুমনদা স্পন্সর করছে তো?
হ্যাঁ, দেখা যাক এখন।
এক পিস না দু পিস? যতক্ষণ পারবো।
হ্যাঁ,
চার পিস। তো আশেপাশের পরিবেশটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। সামনের দিকে মনে হচ্ছে একটা মেলা হচ্ছে, তো পকোড়া খাওয়ার পরে আমরা অবশ্যই মেলার দিকে যাব। তো কলকাতার পরিবেশটা রাত্রে খুবই ভালো লাগছে। তো এখন আর দেরি না করে পকোড়া খাওয়া যাক। তো এখন আমরা সবাই মিলে পকোড়া খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো মিথ্যে কথা বলবো না, একদম জাস্ট সত্যি কথাই বলছি। পকোড়ার জাস্ট টেস্ট তোমরা নিজে এসে না খেলে বুঝতে পারবে না।
স্পন্সর করছি আমরা।
আর এটা অবস্থিত সেন্ট্রালের ঠিক একদম অপোজিটে। তোমাদেরকে দোকানটা আমি দেখাচ্ছি, ঠিক ওই যে দেখতেই পাচ্ছ।
সেন্ট্রাল থেকে একটুখানি এগিয়ে।
আর ওই যে সামনে সেন্ট্রালের লোগো দেখতে পাচ্ছ ঠিক কর্নারে, ঠিক তার অপোজিটেই কিন্তু পকোড়া স্টলটা।
আইফোন থার্টিন প্রো
তোমরা অবশ্যই খেও, সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর। আর জাস্ট লাইক আ ওয়াও।
একটা ভিডিও আছে না, ট্রেন থেকে iPhone thirteen pro max
সুমনদা পকোড়া সম্পর্কে কিছু বলো।
অমৃত অমৃত।
পকোড়া তোমাদের কেমন লাগছে বলো? খুব ভালো, খুব ভালো। বলো বলো, দারুণ তো।
তো আমরা এখন অডিটোরিয়ামে কয়েকটা অনুষ্ঠান দেখে নেব, তারপর আবার ফিরে যাব এক্সিবিশন হলে।
হাততালি কই, হাততালি কই? সবাই একসাথে হাততালি।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে নক্ষেশ্বরের ফুল, পালা হেলিয়া দুলিয়া পড়ে নক্ষেশ্বরের ফুল, তাই নক্ষেশ্বরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি।
হাততালি।
तुमने मोहब्बत करनी है, हमने मोहब्बत की है, इस दिल के अलावा किसी से भी ना हमने इजाजत ली है। हुनर है ये भी इश्क का, किसी किसी को आता है, जान लुटा के दुश्मन की हमने हिफाजत की है। बात करते हैं हजारों, है तजुर्बा हमें यारों, बात करते हैं हजारों, है तजुर्बा हमें यारों, ऐसी है बांध लूं मुझ पे वो घूमे जो पठान मेरी जान, महफिल ही लुट जाए, दे दे जो जुबान मेरी जान, उस पे मर मिट जाए।
সো আমাদের হচ্ছে মাঝখানে উপস্থিত হয়েছেন ওই ম্যামেরই বাবা। হ্যাঁ, তো ওনার কাছ থেকে শুনে নেবো এখানে এসে কেমন লাগছে বা পরিবেশটা কেমন এবং মেয়ের হাতের কাজ সম্পর্কে সব কিছু একটু জানবো।
এটা একটা অসাধারণ জিনিস এবং মানে আর্ট মানুষের জীবনকে যে কতটা পাল্টে দিতে পারে, এখানে না এলে লোকে বুঝতে পারবে না। মানুষের জীবনে সবথেকে প্রয়োজনীয় জিনিস যেটা, সেটা হচ্ছে শিক্ষার সঙ্গে সঙ্গে মানে সাংস্কৃতিক দিকটাকে বোঝা। এইটাকে বুঝতে গেলে সবাইকেই আসতে হবে। আর এইখানে আসলে অবশ্যই চিন্তা ভাবনা পাল্টাবেই মানুষের, এটা আমার বিশ্বাস।
যে চলো পাল্টাই, চলো পাল্টাই যে সংস্থা, তার মূল কর্ণধার যে সুমন দাস, একটা মাল্টি ট্যালেন্টেড পারসন। তার চিন্তাভাবনা থেকে যখন এটা এটা মানে টোটালটাই একটা সুন্দর, সুন্দরের থেকে উপরে যদি কিছু থাকে সেটা হওয়ার কথা, আর সেও এসেছে, খুব সুন্দর আয়োজন করেছে। শুধু পেন্টিং নয়, সব দিক থেকে এত সুন্দরভাবে সাজিয়েছে। আমি একটুখানি প্রোগ্রামটা অডিটোরিয়ামে দেখছিলাম, ভালো অনুষ্ঠানও করছে। আমি একটু লেটে এসেছি। আর এখানে যেভাবে সাজিয়েছে, সাজানো হয়েছে ছবিগুলো, আমার খুব পছন্দ হয়েছে, ভালো লেগেছে। এই যে জাম্প করে সাজানো, এটা কিন্তু একটা বিশাল ফ্যাক্টর। কেননা আমাদের চোখে যখন জাম্প করবে অনেক কিছু, আমাদের কেন, মানে যারা ভিউয়ার্স আসবে এখানে, তাদের দেখতে সুবিধা হবে। আর খুবই সুন্দর। আগামী দিনে আরও আরও উন্নতি লাভ করুক।
তো স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝখানে মূল্যবান বক্তব্য রাখার জন্য। এই দুজন হচ্ছে আমার স্টুডেন্ট, ওর নাম হচ্ছে বর্ষা মণ্ডল আর হচ্ছে কিংশুক মণ্ডল। দুজনে খুবই ভালো পেন্টিং করে আর অনেক দূর থেকে চলে এসেছে এক্সিবিশন দেখবে বলে। তো এখন দেখাচ্ছি, ঠিক আছে?
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Night, yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. Yeah. Night, yeah. We are heroes tonight. We will fly above.
Sir একটা ছোট্ট প্রশ্ন, মানে আমাদের এই এক্সিবিশন হলে আপনারা ভিজিট করলেন, আমাদের তো খুবই মানে ভালো লাগছে। তো আমাদের এই শিল্পকলা আপনার কেমন লাগলো, বা আমরা ভবিষ্যতে যদি আর কিছু মানে আপনি যদি কোনো কিছু উপদেশ মানে করেন যে এটা মানে ভালো কিছু বলেন যেটা।
উপদেশ দেওয়ার মতো জ্ঞান আমার একেবারেই নেই, আমি মহামূর্খ।
না সেরকম বলবেন না, আপনাদের অনুপ্রেরণায়।
নমস্কার, আমি মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ, সঙ্গে আমার সহধর্মিণী মল্লিকা, কবি, বাচিক শিল্পী এবং অভিনেত্রী। আজকে এই প্রদর্শনীতে এসে আমরা বিস্মিত এবং মুগ্ধ, এবং আমি খালি দেখছিলাম যে সৃষ্টির যে আনন্দ, সেই আনন্দ যারা পান তাদের আলাদা করে আর পরিচয় দিতে হয় না, তাদের শিল্পই কথা বলে। এবং প্রত্যেকটি ছবি কথা বলছে। এবং আমরা মহাপুরুষদের ছবি দেখলাম, আমরা পৌরাণিক ছবি দেখলাম, আমরা ঈশ্বরদের ছবি দেখলাম। সমস্ত ছবিগুলো দেখে আমার যেটা লেগেছে সেটা হচ্ছে এইরকম নিপুণ কাজ আমি খুব কম প্রদর্শনীতে পেয়েছি। এবং মায়ের কৃপায় প্রতি সপ্তাহেই চিত্র প্রদর্শনী উদ্বোধন করতে যেতে হয় আমাদের দুজনেরই। সেইখানে গিয়ে অনেক সময় আশাহত হতে হয়েছে, যেরকম কারণ আমি তো চিত্রজগতের মানুষ নয়, কিন্তু চিত্র এমন হওয়া উচিত যাতে নতুন করে বলে না দিতে হয় এটা কি সৃষ্টি বা কার ছবি। কিন্তু এখানে এসে যেটা দেখলাম যে প্রত্যেকটা ছবিতে আমি প্রণাম করছিলাম এবং নতমস্তকে যে সৃষ্টি কত সুন্দর হতে পারে এবং কত নিপুণ হতে পারে তার প্রকাশ এখানে। তো তাই জন্যে তোমাকে অশেষ ধন্যবাদ, সুমন ভাইকে ধন্যবাদ।
আপনার আপনাদের স্যার
না, এই প্রণাম করতে হবে না, আমার কোনো যোগ্যতা নেই।
না স্যার একটু না না স্যার একটু যদি প্রণাম না
আমি এই সংগঠনের জয় হোক, জয় হোক, এই সংগঠনের সকলকে
আপনারা সবসময় আশীর্বাদ করবেন এইভাবে যাতে আমরা আরও বড় জায়গায় পৌঁছাতে পারি। আমাদের সুমনদা সবসময় সত্যি কথা খুবই পাশে থাকে।
একদম অবশ্যই এই সংগঠনের সকলকে আমি প্রণাম প্রণাম জানিয়ে যাচ্ছি, শ্রদ্ধা জানিয়ে যাচ্ছি।
আর এইটা হচ্ছে স্যার সুমনদার,
আর এই সংগঠন সুমন ভাইয়ের হাতে হাত ধরে অনেক এগিয়ে যাক, এটি প্রার্থনা। সবার মঙ্গল হোক। আর ভবিষ্যতে আমি আবার যেন ডাক পাই, আমরা আমাদের ভুলে যাবেন না আপনারা,
হ্যাঁ স্যার
নিশ্চয়ই না, একদম না, একদম নয়, একদম নয়।
এবং
আপনারা পাশে থাকবেন না এই
আমরা প্রতি বছরই এসে নিজেদের ধন্য করতে চাই আপনাদের প্রত্যেকটা সৃষ্টিতে।
Thank you sir, thank you, thank you very much.
আপনারা সব এখানে এসছেন, খুবই দেখে ভালো লাগছে। তো আপনাদের এই এক্সিবিশন হলটা ভিজিট করে কেমন লাগলো, মানে আমাদের কাজকর্ম সব কেমন লাগলো?
আমরা তো এসেই মুগ্ধ হয়ে গেছি দেখে।
আপনার
প্রত্যেকটা আঁকা অসাধারণ। যদিও আমরা কেউ আঁকা সম্পর্কে কিছুই জানি না, কিন্তু ভিজুয়ালি দেখতে ভীষণ ভালো লাগে।
স্যার আপনি বলেন স্যার।
আমি অ্যাকচুয়ালি অনেক দিন ধরে ডিট্যাচড, মানে আমার অনেক দিন ধরেই মনে হয় যে আবার শুরু করবো, আবার শুরু করবো, আর টাইমই হয়ে উঠছে না। মানে আবার এগুলো দেখে খুব মানে মনে হয় যে এগুলো তো গডস গিফট অ্যাকচুয়ালি।
মানে আপনার ছবি আঁকতে খুবই ভালো লাগে এরকম?
আমি আঁকতাম একটা টাইম অবধি, তো মানে বেশ কিছুদিন আঁকতাম, মানে প্রায় এখন অ্যারাউন্ড ন আট আট ন বছর গ্যাপ হয়ে গেছে, আমি আঁকাতে এখন অনেক দিন ধরে নেই।
কিন্তু তাও ওর চর্চা মানে আছে ভাইও, মানে
হ্যাঁ, গান তো আছে,
এটা ওদের।
সৌম্যজিৎ যেহেতু ওর ভাই হয়, আমার দাদা ভাই, দাদা ভাইও ভীষণ ভালো এখনো আঁকে।
ও তো এখনো হচ্ছে, এখনো আছে।
কবির, কবির হাত নাড়াও, কবির হাত নাড়াও।
তো আমরা এখন পেয়েছি সুমনদার খুব কাছের মানুষ বলতে পারেন। তো
আমাদের আমরা একসাথে অনেকটা পথ চলেছি, একটা সময় অনেক বাধা বিপত্তি গেছে, সেই সময়ে জড়িয়ে ধরে কেঁদে ফেলা, সেই মুহূর্তগুলো আমি ভাবতে মানে জাস্ট ভুলতেই পারবো না। সব থেকে বড় কথা আমার যেটা ভালো লাগছে, কুন্তলদা বলেছিল সুমন আমি আসবো, যে এই আশার যে কথাটা রেখেছে, কথা মানে রাখাটা সব থেকে বড় ব্যাপার, কথা দেওয়াটা না। তাই কুন্তলদাকে অনেকটা ধন্যবাদ।
আর এসে
আর কুন্তলদা কিছু বলো, তোমার কেমন লাগছে?
একদম এসে আমি মানে ওকে কথা দিয়ে আমি নিজে কতটা উপকৃত সেটা আমি শেয়ার করি। সেটা হচ্ছে যে অনেক দিন পর আমার এরকম একটা জায়গায় আসা আর্ট এক্সিবিশনে, ভীষণ ভালো লাগার একটা জায়গা। আর বিশেষ করে সুমনের এখানে ইয়েতে আমি এসেছি আমন্ত্রণে, তো আমার ভীষণ ভালো লাগছে। সবাই যারা যারা এখানে মানে ইয়ে এঁকেছে আর কি ছবি, যাদের ছবি এখানে প্রদর্শিত হচ্ছে, সবার ছবি মানে অন্য মানে অনবদ্য ছবি সবার, ভীষণ ভালো লেগেছে। মানে কোনো পার্টিকুলার ছবি ইয়ে করে বলবো না, কিন্তু সবার ছবি ভীষণ ভালো। আর বাকি তো বললামই যে আমার নিজের এখানে এসে খুব ভালো লাগছে, তোমাদের সবার সাথে আলাপ হলো। আশা করি আবার একটা এরকম এক্সিবিশনে পরেও আবার আসতে পারবো ডেফিনেটলি।
সুমনদা যদি এই দাদার সাথে একটু পরিচয় করিয়ে দাও।
হ্যাঁ, তুমি পরিচয় করে দাও।
ও হচ্ছে আমার দাদা আর কি, আমার মামাতো দাদা, দেবাশিস চক্রবর্তী নাম। তো আমি অ্যাকচুয়ালি যখনই বলি যে মানে সুমন যখন আমাকে বলে ইয়ে করে যে এরকম আর্ট এক্সিবিশন হচ্ছে, তো আমি প্রথমেই দাদাকে জানাই। তো দাদা ভীষণ আগ্রহী এবং ও নিজেও একটা সময় ও নিজেও মানে আর্টিস্ট বলবো আমি ডেফিনেটলি, কারণ সবাই তোমরা আর্টিস্ট যারা ইয়ে করো। তো ও নিজেও এরকম একসময় এক্সিবিশন করেছে। তো এখন যেহেতু প্রফেশনাল ইয়েতে আসার সুবাদে এখন আর হয় না, ও নিজে ফটোগ্রাফার প্রফেশনালি, তো সেই জন্য হয় না এখন সময়। তো ও আমাকে বলাতে ওর সাথেই আমি এসেছি, আমরা দুজন মিলে দুই ভাই একসাথে এসেছি। তো খুব ভালো লাগছে, বাকিটা ও নিজে বলবে।
হ্যাঁ, খুব খুবই ভালো লাগলো। মানে আর্ট এক্সিবিশন মানেই সবসময় একটা বৈচিত্র্যময় কিছু দেখার। অনেকদিন পর, মাঝে এই করোনার সময় সেভাবে আর কোনো এক্সিবিশন ভিজিট করা হয়নি। করোনার পরে বোধহয় এটা ফার্স্ট, তার মাঝখানে আর সেভাবে হয়ে ওঠেনি। একটু অন্যরকম লাগলো, সত্যিই ভালো লাগে, মানে এই সব কিছুর মধ্যে একটু অন্যরকম লাগে।
এবং এক একটা ছবি এক এক রকম, আমি বলবো এক একজন এক এক রকম ছবি রয়েছে।
হ্যাঁ, ওটাই একটা বৈচিত্র্যময় ব্যাপার থাকে, নানা রকম চিন্তা ভাবনা, রং, জীবনের নানা গল্প থাকে ছবির মধ্যে।
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো। আর সুমনকে মেনি মেনি thanks সবাই আমাকে এরকম জায়গায় ইনভাইট করার জন্য।
না না, তোমরা ছাড়া আমরা বাঁচবো কি করে বলো? তোমরা ইন্সপিরেশন না দিলে আমরা তোমাদের
ডেফিনেটলি, একদম।
তো দাদাদেরকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। এইভাবে পাশে থাকলে আমরা আরও বেশি ভালো ভালো কাজ করতে পারবো।
Thank you, thank you, thank you so much, thank you so much.
তো আরেকবার ধন্যবাদ। তো আমরা এখন পেয়ে গেছি আমাদের মাঝখানে আলামিন স্যারকে, খুবই পরিচিত আমাদের সবার। তো স্যারের কাছ থেকে শুনে নেব, স্যার আমাদের এই এক্সিবিশন হলে ভিজিট করে আপনাদের কেমন লাগলো?
প্রথমত জানাই তোমাদের সবাইকে শুভেচ্ছা। খুব সুন্দর একটা প্রোগ্রামে আসতে পেরেছি। আমার দুটো ছেলে মেয়ে এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। তা গতকালকে আসার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে আসতে পারিনি। আজকে এসেছি, সত্যি খুব ভালো লাগছে। আর বিশেষ করে তোমাদের যে আর্ট এক্সিবিশন যেগুলো করেছে, সত্যি অপূর্ব, অসাধারণ। তোমরা এগিয়ে যাও, তোমাদের শুভ কামনা রইল।
Thank you sir. Ma'am, আপনার কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, মানে এত সুন্দর সব পেন্টগুলো দেখেছি।
এরকম পরিবেশে আগে কখনো এসছেন?
আপনার না, তেমন আসা হয়নি।
আচ্ছা,
এখানে এসে খুব ভালো লেগেছে।
তোমাদের কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে? পরের বছর আবার আসবে তো? তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে? আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নেই মাত্র। ফুটফুটে জোছনায় জেগে কারা গান গায়, ঝিমঝিম ঝুমঝুম নিভে গেল রোশনাই, পাখিদের খোঁজ নাই, কই গান কই সুর শোনা যায় ফুর ফুর। বাইরেটা ফ্যাকাশে ডানার শিশির মাখে এতক্ষণ শ্যামা পাখি করছিল ডাকাডাকি, ভোর হলো আকাশে।
का काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का, अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का।
भोले की मस्ती में बम भोले बम।
भोले की मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे, भोले के नाम पे चलती है दुनिया, पार लगेगा भोले के सहारे। भोले के नाम के दीवाने हुए हम, फिर भूल गए हम तो सारे जिंदगी के गम। तुझे देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम ने। भोले की भक्ति में मिलके सारे आज बोले हर हर महादेव महाकाल बम भोले बम भोले बम भोले बम भोले बम बम भोले बम बम भोले बम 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 भोले।